এখনো টিকে রয়েছে সেই সময় দরজা এইভাবেই। আলাইন একটু ক্যামেরাটা কাছে নাও, তো ভীষণ যন্ত্রণা করছে। ইতিহাসের অজানা পথে আজ আমি এসেছি murshidabad জেলার ভগীরথপুর গ্রামে 300 বছরের পুরনো এক জমিদার বাড়ি, যেটি এখন ধ্বংসস্তূপ। তবে প্রতিটি ইট যেন লুকিয়ে রেখেছে রাজকীয় অতীতের গল্প। ভাঙা ছাদ, জরাজীর্ণ দেওয়াল আর অটল কাঠের দরজাগুলো আজও যেন বলে যায় হারানো গৌরবের কাহিনী। চলুন আমার সঙ্গে ঢুকে পড়ি ইতিহাসের অন্ধকার গলির পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, আমি অনিশ। আজকে আসলাম murshidabad জেলার ভগীরথপুর রাজবাড়ি দর্শন করতে। আর দেখা যাচ্ছে যে বিরাট এরিয়া নিয়ে এই সেই ভগীরথপুর রাজবাড়ি। তো পুরো জায়গাটা ঘুরে বেরিয়ে দেখাবো। তো এখনও কিন্তু এই ভগীরথপুর রাজবাড়িতে বংশ পরম্পরায় মানুষজন থাকছেন, মানে বসবাস করছে। তো এখানে একটা দেখা যাচ্ছে বাড়ি, এবং এইদিকে বাড়ি আছে, তো ওই দিকেও আছে, এবং ওই দিকে আছে একটা পুরো ভাঙা, তো সেটাও দেখাবো। তো আজকে পুরো জায়গাটা ঘুরে দেখাবো। ভগীরথপুর জমিদার বাড়ি ইতিহাসের নীরব সাক্ষী। আজ থেকে প্রায় 300 বছর আগে ভগীরথ শাহ নামে এক জমিদার এই অঞ্চলে তার জমিদারি রাজত্ব শুরু করেছিলেন। তার নাম থেকেই গ্রামটির নামকরণ হয় ভগীরথপুর। শুধু ভগীরথ শাহ নন, তার আরও কয়েক ভাই ছিলেন, আর তাদের প্রত্যেকের আলাদা আলাদা বাড়ি মিলেই গড়ে ওঠে বিশাল এই জমিদার বাড়ির পরিসর। তখনকার দিনে গ্রামবাসীরা এই বাড়িগুলোকে বলতো বাবুদের বাড়ি। তো এই রাজবাড়ির এটা হয়তো মেন গেট, এখন তালাবদ্ধ অবস্থায় আছে দেখা যাচ্ছে। আর এর অপোজিটে দেখতে পাচ্ছি এখানে কিন্তু গেটটা খোলা রয়েছে, হয়তো বংশ পরম্পরায় মানুষজন বসবাস করছেন। আর এটা বন্ধ পড়ে আছে, জানি না হয়তো ভিতরে লোকজন থাকতে পারে। তো দেখা যাচ্ছে যে এই জায়গাটা কিন্তু একদম পুরোটা বেঁকে গেছে, ফাটলও ধরেছে। অনেক পুরনো এই রাজবাড়ি, সেই সময় কারুকার্য ডিজাইন দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে এই যে বাড়িটা আছে, তো এই বাড়ির মালিকের সঙ্গে কথা বললাম এবং সেই দাদার সঙ্গে ঘুরতে আসলাম। তো ছাদের উপর উঠে আসলাম এবং এই সিঁড়ি বেয়ে উঠে আসলাম। তো এখান থেকে এই যে জমিদার বাড়িগুলো আছে, তো এগুলো দেখাতে পারবো। উপর থেকে ভিউটা কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো দেখা যাচ্ছে এক ছাদ থেকে আরেক ছাদে সেই দাদা চলে গেছে, তো সেখানে যাওয়ার চেষ্টা করবো, দেখে যেতে পারছি কি। নেমে পড়লাম।
তো এইভাবেই উঠে চলে আসা যাচ্ছে। তো ওটা নতুন ছাদ আর এটা কিন্তু পুরনো। এইভাবে চলে আসছে। দেখা যাচ্ছে এখানে সেই ঘরে সিঁড়ি রয়েছে, একদম ছোট্ট সিঁড়ি। তো এটা বন্ধ আছে। তো এখানে কিন্তু মানুষজন থাকছে, মানে এই ঘরের নিচে কিন্তু মানুষজন বসবাস করছেন। তো আমরা কিন্তু এই ছাদ থেকে এই ছাদ বেয়ে আসলাম। নিচে ছাদ দেখা যাচ্ছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে জয়েন করা আছে। তো ছাদগুলো একটু ভয়ঙ্কর টাইপের, মানে সমান নয়, কোথাও ঢালু কোথাও উঁচু, হয়তো ভেঙে যেতে পারে, কারণ এগুলো সম্ভবত বর্গা দিয়ে তৈরি, সেই জন্য এই প্লেটগুলো বসে গেছে। আর ওই বিশাল বাড়িটা এখন বদ্ধ আছে, ওটা ঢুকতে পারলাম না। তো আরও এরিয়া নিয়ে আছে ওই দিকটা। আর এই যে গলিটা দিয়ে পুরোটা ঘুরে বেড়াচ্ছিলাম, আপনারা নিশ্চয় দেখেছেন। এই যে দেখা যাচ্ছে এই ছাদগুলো কোথাও উঁচু কোথাও নিচু, হাঁটতে ভীষণ ভয় লাগছে দেখা যাচ্ছে। সো এই যে বড় বাড়িটি এক জায়গা থেকে আরেক জায়গায় উঠে চলে আসছি, এক ছাদ থেকে আরেক ছাদ বেয়ে চলে আসলাম। তো এখানে কিন্তু এই জায়গাটা যাওয়ার জন্য এটা একমাত্র পথ। তো এটাতে সাবধানে আমাকে হাঁটতে হবে, নাহলে কিন্তু একদম চলে গেলে নিচে গুড়িয়ে দিতে হবে। তো চলে আসলাম খুব সাবধানে আলাহিন। তো এই ছাদটা কিন্তু কোথাও উঁচু কোথাও নিচু দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরোটা ঢালু, ওই জায়গাটা বসে গেছে। তো এগুলো কিন্তু অনেকদিনের পুরনো, এগুলো জয়েন করেছে, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো হাঁটছি। তো দর্শক বন্ধুরা, আমি এখান থেকে এইদিকের যে জমিদার বাড়িগুলো আছে সেগুলো কিন্তু স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এই বাড়িগুলো কিন্তু বদ্ধ পড়ে আছে, সেই পুরোনো বাড়ি দেখা যাচ্ছে। ছাদগুলো কিন্তু স্পষ্ট ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি। কত রাজবাড়ি ওই পর্যন্ত আছে। তো অনেকগুলো গোষ্ঠী মিলে কিন্তু এই জমিদার বাড়ি। তো আলাদা আলাদাভাবে গোষ্ঠী হয়ে ভাগ ছিল। ভগীরথ শাহের অনেক বংশধর। তো সেই পুরোনো দিনের সিঁড়ি, ওই সিঁড়িটা বেয়ে এটা দিয়ে আসতো। আমি একটু দেখাচ্ছি আপনাদের, তো দেখা যাচ্ছে এরকম একটা সরু গলি।
এইভাবে সিঁড়ি, আমি পুরোটা নিয়ে উঠলাম, এখানে কিন্তু তালাবদ্ধ আছে। তো আগের দিনে কিন্তু এভাবে সিঁড়ি তৈরি হতো। এর আগে বিভিন্ন জায়গার রাজবাড়ির ভিডিওগুলোতে দেখিয়েছি যে সিঁড়িগুলো এভাবে গোল করে তৈরি হতো। সেই এর আগের ভিডিও দেখেছিলাম সোনারন্দি রাজবাড়ি, তো সোনারন্দি রাজবাড়ি কিন্তু সিঁড়িটা এরকমই ছিল। তো এইভাবেই সেই সরু গলি দিয়ে এই ছাদে চলে আসা যাচ্ছে। তো দারুণ লাগলো। তো এই দাদার সঙ্গে ঘুরতে এসে এই জায়গাগুলো দেখাতে পারলাম, বেশ ভালো লাগলো। তো এগুলো বিরাট এরিয়া নিয়ে বাড়ি। তো তাদের বংশধররা কিন্তু এখন এই বাড়িগুলো বিক্রি করে দিচ্ছে, মানে জমিগুলো সব বিক্রি করে দিচ্ছে, যার কারণে পুরো ভেঙে আবার নতুন করে বাড়ি করছে। তো সেই জন্য সব আলাদা আলাদা হয়ে গেছে এবং কিছু খুঁটিনাটি যেগুলো পড়ে আছে তো সেগুলো দেখাতে পারলাম। আর এই মেন যে বড় রাজবাড়িটা, তো এটা দেখাতে পারলে খুব ভালো হতো, বাট ওটা একদম তালাবদ্ধ, আর তাছাড়া অ্যালাউ করে না বাইরে পার্সনকে, তো সেই জন্য ভিতরটা দেখাতে পারলাম না। তো এখন আমি মেন রাজবাড়িটা দেখাবো, তো সঙ্গে থাকুন এবং মেন রাজবাড়িটা গিয়ে ভিতরটা এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকুন।
kachari bari, gola bari, promila kutir প্রতিটি স্থাপনই ছিল জমিদারি গৌরবের প্রতীক। আজকে সেগুলোর বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিছু অংশ বিক্রি হয়ে গেছে। নতুন মালিকরা পুরনো বাড়ি ভেঙে আধুনিক ঘরবাড়ি গড়ে তুলেছেন। আর ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই ইতিহাসের চিহ্নগুলো। আমার চোখে সবচেয়ে আকর্ষণীয় ছিল promila kutir. সুন্দর নকশা আর কারুকার্যময় ব্যালকনি দেখে সহজেই বোঝা যায় একসময় এখানে কেমন জমকালো জীবনযাপন হতো। বাইরে থেকে হেঁটে দেখছিলাম ভেতরটা তালাবদ্ধ আর নিস্তব্ধ। তবে এখানে নতুন মালিকানাধীন বাড়ির ছাদে উঠে এক নজর দেখা মিলল চারপাশের পুরনো স্থাপনাগুলোর। জং ধরা ছাদ, বর্গা আর প্লেটের কাঠামো যেন এক অদ্ভুত ভয়ের আবহ তৈরি করেছিল।
তো এই জমিদার বাড়ির অন্দরমহলের কিছু অংশ দেখাতে পারলাম, তো বেশ ভালো লাগলো। এই বাড়ির সদস্য আমাদেরকে দেখালেন। এই তো ভিতরে নতুন বাড়ি করেছে দেখা যাচ্ছে, আর এগুলো হচ্ছে সেই পুরোনো বাড়ি। তো এই জায়গাটা খোলা ছিল তাই ভিতরে ঢুকতে পারলাম, তো বেশ ভালো লাগলো।
তো এগুলো অনেকগুলো বাড়ি নিয়ে কিন্তু রাজবাড়ি, অনেকগুলো বাড়ি কিন্তু বাইরের দিকগুলো ঘুরলাম, ভিতরে ঢুকতে পারিনি, কারণ সবগুলো বদ্ধ হয়ে পড়ে আছে, কারণ বেশিরভাগই তালাবদ্ধ। তো এই জায়গাটা দেখতে পাচ্ছি একবারই জরাজীর্ণ। তো এই জায়গাটা খোলা রয়েছে, জানি না ভিতরে কি আছে। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু মানুষজন বসবাস করছেন, তো ভিতরে থাকেন। দেখা যাচ্ছে কি জরাজীর্ণ বাড়ি। তো এই জায়গাটায় থাকেন, এই যে ঘরগুলো আছে এই ঘরগুলোতে থাকেন। তো এই যে ঘরগুলো দেখা যাচ্ছে এই ঘরগুলোতে থাকছেন। এইগুলো এখন জরাজীর্ণ বদ্ধ এভাবে পড়ে আছে। তো এই রাজবাড়িগুলো কিন্তু অনেক এরিয়া নিয়ে, এবং এই ভগীরথ শাহের অনেক ভাই ছিল, তো তারা সবাই মিলে কিন্তু বাড়ি করেছিল। তো দর্শক বন্ধুরা, এই রাজবাড়িটা কতটা বড় সেটা দেখাবো। তো ওই দিক থেকে পুরোটা ঘুরে দেখালাম। তো এখন আমরা এটা দিয়ে একদম সেই যে পুরনো যে রাজবাড়িটা যে প্রধান ফটক সেটা দেখতে পাবো। তো এখানে অনেকগুলো বাড়ি ঘুরে আসলাম, আর এখান থেকে যাবো একদম দেখাবো শেষ অংশটুকু। এখানে দেখা যাচ্ছে গেটটা খোলা রয়েছে, মানুষজন বসবাস করছেন। সো যেহেতু পারমিশন নেইনি তাই ভেতরে ঢুকছি না। এবং একবার কিন্তু ভেঙে গিয়েছে দেখা যাচ্ছে। এই তো ফাইনালি দেখা যাচ্ছে। তো ওটাও আরেকটি, এই রাজবাড়ির আরেকটি অংশ দেখা যাচ্ছে। তো ওটার ভিতর ঢুকবো, আর ঢুকে ভিতরটা দেখাবো, ভিতরে জায়গাগুলো দেখাবো। তো দেখা যাচ্ছে এখানে বড় বড় তিনটে তাল গাছ আছে, তালের গন্ধ ভেসে আসছে, হয়তো পাকা তাল, পাকা তালের গন্ধ কিন্তু ভেসে আসছে, নাকে ভাসছে। কখন মাথায় পড়বে বলা যায় না, তবে এখানে তাড়ানো ঠিক হবে না।
তো দর্শক বন্ধু, আমার পেছনে দেখা যাচ্ছে এটাই সেই আরেকটি রাজবাড়ির অংশ। তো এটা কিন্তু বেশি প্রচলিত, কারণ এখানেই অনেকে ফটোশুট করেছে। তো এটা কিন্তু একদমই জরাজীর্ণ এবং দেখতে বেশ পুরনো এবং এক ভয়ঙ্কর রাজবাড়ি মনে হচ্ছে। তো সেই ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে দেখবো সেই ভিতরে কি কি আছে। চলো।
পথ চলতে চলতে পৌঁছালাম গোলাবাড়িতে। এর প্রধান ফটকটি এখনও দৃষ্টিকাড়ে। অদ্ভুত সুন্দর গোলাকার নকশা, কিন্তু দুঃখজনকভাবে ফটক ছাড়া আর কিছুই টিকে নেই। চারপাশে ভরে গেছে ঘন জঙ্গলে।
সো দর্শক বন্ধুরা, ওই দিককার জমিদার বাড়িগুলো পুরো দেখালাম। তো এই ভগীরথপুর জমিদার বাড়ির আরও একটি অংশ gola bari, তো এইভাবে ধ্বংস হয়ে পড়ে আছে, কিছু নেই। তো দেখা যাচ্ছে আমার পেছনে এই গোলাবাড়ির এক ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। এখানে বড় ঘর ছিল, সেগুলো এখন নেই। এখানে ছাদও ছিল, ছাদটা নেই, ছাদটা পুরোটাই ধ্বংসাবশেষ। এখানে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু পুরোটা ভেঙে গিয়েছে। তো যেহেতু এগুলো চুন সুরকির তৈরি, তো এই অবশিষ্ট যে ধ্বংসাবশেষ যে বাড়িটি পড়ে আছে, তো এটাই দেখালাম। তো এখন আমি সেই যে মেন যে জমিদার বাড়িটি আছে, তো সেটা যাব এবং সে ভিতরে গিয়ে দেখাবো যে ভিতরে কি কি আছে। তো চলুন আমার সাথে।
সবশেষে দেখা হলো সবচেয়ে পুরনো মূল জমিদার বাড়ির সঙ্গে। ভেতরে ঢুকতে না ঢুকতেই গা ছমছম করা পরিবেশ, ভাঙা ছাদ, জরাজীর্ণ দেওয়াল, সব মিলিয়ে যেন হারানো সময়ের গল্প বলে যায়। আশ্চর্যের বিষয় হলো 300 বছরের পুরনো কাঠের দরজাগুলো এখনও অটল।
তো অবশেষ যে ধ্বংসাবশেষ বাড়িটা পড়ে আছে, তো এটাই দেখতে এসেছি। তো দেখা যাচ্ছে যে ইটগুলো খুলে খুলে পড়ছে। তো কি এক অবস্থা! সেই সময় এই বাড়ি এক রাজকীয় বাড়ি ছিল, আজ তা পুরো এক ধ্বংসাবশেষ। দেখা যাচ্ছে সম্ভবত এই যে দুটো জায়গায় আছে, এটা দারোয়ানদের থাকা জায়গা ছিল হয়তো, একদম জরাজীর্ণ। আজ থেকে প্রায় 300 বছরের পুরনো এই সেই বাবুদের বাড়ি।
সেই সময়ের সেই চুন সুরকিতে তৈরি, টোকা দিলে এখন খুলে পড়ছে, কিন্তু এখনো টিকে রয়েছে। ছোট ছোট ইটগুলো দেখতে পারছি। এক রহস্যময় এই বাড়ি। বাড়িটিতে এখন একদম গাছ বেরিয়ে গেছে দেখা যাচ্ছে। সেই সময় এই দরজাটি এখনো টিকে রয়েছে, কাঠের তৈরি, এখনো টিকে রয়েছে সেই সময় দরজা এইভাবেই। সো ফ্রেন্ডস, এই জায়গাটা কিন্তু অনেকটা অনিরাপদ, কারণ এখানে অনেক জীবজন্তু বেড়াচ্ছে, আর এখানে কীট পতঙ্গ অনেক রয়েছে। তার মধ্যে ভীমরুল আমাকে একটা কামড়িয়ে দিল ওই জায়গাটা ভিডিও করতে গিয়ে। আবার আমি একটু ক্যামেরাটা কাছে নাও, তো ভীষণ যন্ত্রণা করছে। তো এই যন্ত্রণা নিয়েও কিন্তু আমি ভিডিও করছি। অ্যাকচুয়ালি এসব জায়গাগুলো কিন্তু অনিরাপদ জায়গা, কারণ এখানে পোকামাকড় বেশি রয়েছে। দেখা যাচ্ছে কি জঙ্গল, প্রচন্ড জঙ্গল, মানে অনেক পুরনো এই বাড়ি। দেখা যাচ্ছে কি ছোট ছোট ইট, এই যুগে কিন্তু নেই, অনেক পুরনো। সেই সময় তাক করা থাকতো। আর এর ভিতরে কি আছে জানি না, বা এর ভিতরটা পুরোটা বদ্ধ ঘর। আর একটা জাস্ট জানালার মতো দেখা যাচ্ছে, কি মোটা শক্ত। তো এগুলো ভেঙে গিয়েছে। তো এগুলো সাধারণত চুন সুরকি দিয়ে তৈরি। এখন অবশেষ যে ধ্বংসাবশেষ সেটাই কিন্তু পড়ে রয়েছে। কি দেখা যাচ্ছে এখনো সেই উঁচু দোতলা বাড়ির যে দেওয়ালটি শুধুমাত্র সেটি পড়ে আছে। কি এক অবস্থা, পুরো জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এটাই সেই ভগীরথপুর রাজবাড়ির একটি অংশ। এই বাড়ির ভেতরটা কত বড় ছিল। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কিন্তু এখানকার একটা বারান্দা হতে পারে বা একটা হল রুম হয়তো ছিল, কারণ এখানে দেখতে পাচ্ছি এখানে একটা সিঁড়ি, কারণ এই সিঁড়ি বেয়ে এই ঘরে ওঠার পথ, তাছাড়াও এই সিঁড়ি বেয়ে এই জায়গাটা ওঠার পথ। এখানেও সিঁড়ি দেখতে পাচ্ছি, এখানে হয়তো দরজা ছিল, আর এখানে ঘর ছিল হয়তো। তো এইভাবেই কিন্তু চারিদিকে ঘর ছিল। আর এদিকেও কিন্তু ঘর আছে এবং হয়তো তাদের বংশ পরম্পরায় তাদের কেউ হয়তো থাকছে এই জাস্ট এই ঘরটিতে। আর দেখা যাচ্ছে যে এই যে পুরো জায়গাটা, সম্ভবত এই জায়গাটা ডাইনিং রুম বা হল রুম যেটা বলি না কেন, হয়তো সেটা ছিল। এবং মাঝে কিন্তু ছাদ ছিল, বর্গার দেওয়া ছাদ ছিল, তো সেটা কিন্তু নেই। তো এখনো অবশিষ্ট যে ধ্বংসাবশেষ সেটাই কিন্তু পড়ে রয়েছে। আর ভিতরে কিন্তু থাকছে, হয়তো বংশ পরম্পরায় কেউ হয়তো থাকছে, তাদের গোষ্ঠীর হয়তো হতে পারে, সঠিক জানি না, হয়তো বা কাউকে যে এখানকার যে বাবুরা আছে তারা হয়তো চলে গেছে অন্য কোথাও, তাদের হয়তো লোকজন নির্ধারণ রেখেছে এখানে থাকার জন্য, দেখাশোনা করার জন্য। কারণ বিরাট এরিয়া নিয়ে এই ভগীরথপুর রাজবাড়ি, দারুণ লাগছে।
ভেতরে কিছু পরিবার বসবাস করছে, তবে তাদের পরিচয় বা ইতিহাস নিয়ে তেমন কিছুই জানা যায়নি। ঘুরে দেখতে দেখতে আমার মনে হচ্ছিল, যদি যত্ন নেওয়া না হয় খুব দ্রুতই হারিয়ে যাবে এই ইতিহাস, এই ঐতিহ্য। আজকের এই ধ্বংসাবশেষই একসময় ছিল গৌরব, অভিজাত্য আর রাজকীয় জীবনের প্রতীক।